এবং ন্যায় বিচারের ভিত্তিতে একটি রাষ্ট্র গঠন করতে চেয়েছিলেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন আজকে জামায়াত ইসলামের উদ্যোগে শহীদদের নিয়ে ঐতিহাসিকভাবে যে আর্কাইভ এবং ডকুমেন্টারি থেকে শুরু করে দলিলপত্র প্রস্তুত করা হয়েছে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে আমরা মনে করি ভবিষ্যতে আর কোনো সংকট সৃষ্টি হবে না সংখ্যা নিয়ে তাদের দলিলপত্র নিয়ে এবং যতদিন মানুষের হাতে এই বইপত্র থাকবে ততদিন মানুষের হৃদয়ে নাড়া দিয়ে যাবে শেখ হাসিনার অত্যাচারগুলো গত ষোলো বছরে শেখ হাসিনা মানুষের উপরে যে নিষ্পেষণ চালিয়েছিল গণ অভ্যুত্থানে বাংলাদেশে যেই ধরনের ভয়াবহ আয়ামী জাহিলিয়াত নেমে এসেছিল জামায়াত ইসলামীর আর অনেকগুলো উদ্যোগ রয়েছে আমরা দেখেছিলাম অতীত তাদের যে ডকুমেন্টারিগুলো রয়েছে ইতিহাস ঐতিহ্যের যে দলিলাদি রয়েছে কেটেকার সরকার থেকে শুরু করে ঐতিহাসিক প্রয়োজনে তাদের যে অনন্য সমাধানগুলো রয়েছে বাংলাদেশের মানুষ ভবিষ্যতে দীর্ঘদিন ধরে সুফলতা ভোগ করবে তাদেরকে অশেষ ধন্যবাদ ভবিষ্যতে বাংলাদেশে যে কোনো বিপ্লব সংগ্রাম রাজপথে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব জাতীয় নাগরিক পক্ষ থেকে আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি দ্বিতীয় একটা একটি কথা গত পনেরো বছরে যখন মানুষকে আয়না করে রাখা হয়েছিল গুম করা হয়েছিল খুন করা হয়েছিল মুসলমানদের উপরে এখানে বড় একটি ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উৎপাদন করা হয়েছিল আস্তে আস্তে সবাইকে জঙ্গি বানানো হয়েছিল ইসলাম নামে কোনো রাজনীতি চলবে না ইসলাম নামে কিছু কিছু বলা যাবে না এই সম্মিতিটা বুদ্ধিজীবী মহল থেকে বাংলাদেশে যারা কলকাতার সেকুলার শ্রেণী এখানের যোগ সুযোগ তারা এই ম্যানুফ্যাকচারিং কনসেপ্টটা উৎপাদন করেছিল এমন একটা পর্যায়ে এসেছিল বিশ্ববিদ্যালয়ে যখন আমরা হলে ছিলাম এবং বাংলাদেশের আনাচে কোন আছে জামায়াত ইসলামে এবং ছাত্র শিবিরকে যদি কেউ প্রহার করত রাতের নির্যাতন করত কোন মুসলমানকে ধরে নিয়ে যেত মসজিদের ইমামকে যখন খুন করা হতো এটা তারা বৈধ বানিয়ে নিয়েছিল ইদানিং কয়েকদিন আগে আমরা একটা পত্রিকার মারফতে জানতে পেরেছি একটা ইন্টারভিউর মাধ্যমে একটি দলের মহাসচিব বললেন বাংলাদেশের দক্ষিণ পন্থার উদ্ভাব হচ্ছে এটা কিন্তু একটি খতরনাক কথা দক্ষিণ পন্থার যদি উদ্ভব হয়ে থাকে বাংলাদেশের মানুষ যদি মাধ্যমে খুনি বিদায় সিজদার ফেসিনাকে করতে পারে সমস্যা কোথায় আমরা দেখতে পাচ্ছি একটি দল যখন জঙ্গিবাদের তকমা দিয়ে বাংলাদেশের মানুষকে নির্যাতন চালিয়েছিল নতুনবার আবার কিভাবে দক্ষিণ পন্থা দেখিয়ে জুজুর ভয় দেখিয়ে আবার মুসলমানদের উপরে নির্যাতন চালাতে পারে সেই ব্যবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতের পথ রেখা তারা তৈরি করছে আমরা বলতে চাচ্ছি বাংলাদেশে যারা জুলাই গণ অভ্যুত্থানের শহীদ যারা আহত তারা ডানবাম বাম না আমরা পৃথিবীতে বাংলাদেশের উত্থান চাই বাংলাদেশের মানুষ যেমন বাংলাদেশের কৃষ্টি কালচার ভ্যালু যেমন থাকবে সেভাবেই ভবিষ্যতে বাংলাদেশের উত্থান হবে বাংলাদেশের উত্থান দক্ষিণ এশিয়া থেকে রুখে দাঁড়াতে পারবে না আমাদের সহযোদ্ধা অনেকেই ভারতে যারা রয়েছেন ওমর খালিদ শাহজাল ইমান থেকে শুরু করে যারা শাহিনবাগ মুভমেন্ট করেছেন জিয়নীয় মুভমেন্ট করেছেন ইতিপূর্ব আমরা তাদের মুক্তি দাবি করেছি ভবিষ্যতে যে লড়াইটা হবে সে লড়াইয়ে আমরা মনে করি ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে ট্যান্ডারবাজের বিরুদ্ধে এগুলোর মধ্যে যারা স সচেতন ব্যক্তিবর্গ রয়েছেন তাদের মধ্যে একটি ঐক্য সৃষ্টি হবে এবং রাজপথে তীব্র লড়াই হবে যারা সন্ত্রাস চাঁদাবাদ যারা জালেম করবে যারা জুলুম করবে জালেম হিসাবে আদর্ভিত হবে আমরা মুসলুমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে একটি ইউনিটি বা ঐক্যের জায়গায় প্রতিষ্ঠা হবে সবাই ঐক্য খুঁজছেন ভবিষ্যৎ বাংলাদেশে মুসলুমদের যেভাবে ঐক্য হয়েছিল আবার ঐক্য প্রতিষ্ঠা হবে দক্ষিণ এশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ইমরান খান দুর্নীতির বিরুদ্ধে লড়েছিল ইমরান খানকে বন্দী করে রেখেছিল এবং এই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি মিডিয়া পাড়া থেকে কোনো একটা মিছিল নিয়ে আসে নাই প্রশাসন থেকে একটা মিছিল আসে নাই রাষ্ট্রযন্ত্র আমরা এগুলো ভাঙবো আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আপনারা সে লড়াইয়া থাকবেন ইনশাআল্লাহ বাংলাদেশে যারা দক্ষিণ পন্থার জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশে নতুন একটি নাটক জজমিয়া নাটক সৃষ্টি করতে চাচ্ছে আমরা সে সংঘাত থেকে তাদেরকে পরিহার করার জন্য এবং বাংলাদেশের জনমানুষের কৃষ্টি ভ্যালুজ কালচারের সম্মান প্রদর্শন করার জন্য আজকের এই প্ল্যাটফর্ম থেকে তাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে রাজনৈতিক ব্যক্তিবৃন্দ শহীদ ফ্যামিলি যারা উপস্থিত হয়েছেন আপনাদের সন্তান হিসাবে